আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তোবা বা শঙ্কুচির শালিকের বেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিবই কাঁঠাল ছায়ায় হয়তোবা বা হাঁস হব কিশোরীর রহিবে লাল সারা সারাদিন কেটে যাবে কলমির গন্ধ কলমীর জলে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এ সবুজ করুণ ডাঙায় হয়তো দেখিবে যে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো খয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙিবায় রাঙা মেঘ সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে মিড়ে দেখিবে ধবল বক আমারই পাবে তুমি ইহাদের ফিরে আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়